সো হ্যালো এভরিওয়ান, দীর্ঘ অনেকদিন ধরে কিন্তু টেকনো আর ইনফিনিক্স কিন্তু মার্কেটে ফাইট করে যাচ্ছে। তবে এর ভিতরে একটা ফোন রিলিজ হতে যাচ্ছে আইটেল, যেটা কিনা সব থেকে কম দামে হেভি হেভি ফ্ল্যাগশিপ স্পেসিফিকেশন দেওয়ার চেষ্টা করবে। থাকবে ডায়মেনসিটির প্রসেসর। আমরা কথা বলবো itel A95। তো চলুন ফুল রিভিউতে চলে যাই। ফার্স্ট অফ অল আপনার সব থেকে চোখ কেড়ে নেবে এই ফোনটার লুকস অ্যান্ড ডিজাইন। এতটা সুন্দর আর আকর্ষণ একটা ডিজাইন, যেটা সব থেকে আমার কাছে ভালো লাগছে ফোনটার ডিজাইন। এটা ডিসপ্লেতে রয়েছে 6.6 ইঞ্চির একটা IPS HD+ display, যেটাতে রয়েছে 90 হার্জের, যেটা কিনা টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট ধরার চেষ্টা করবে একটু। তবে এখানে 120 হার্জের দিলে কিন্তু আমরা আরেকটু সন্তুষ্ট হতাম ফোনটা থেকে। এটার ইউআইতে রয়েছে Android 15 এর সাপোর্ট এবং কি ফোনটার প্রসেসরে রয়েছে ডায়মেনসিটি 6300। এটা কিন্তু একটা 5G chipset. তবে ভাই এই দামে কিন্তু আমরা এরকম প্রসেসর কিন্তু সচরাচর দেখি না, তবে এই ফোনটা কিন্তু দিয়ে বসে আছে ভাই। আমি দেখি অবাক যে ডায়মেনসিটির একটা প্রসেসর, যেহেতু ভালো একটা প্রসেসর সেহেতু গেম টেম খেলে কিন্তু স্মুথ রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন ফোনটা থেকে। যারা ফোনটা দিয়ে করবেন মাল্টিটাস্কিং, গেমিং করবেন, ক্যামেরা করবেন, উড়াদুরা কাজ বাজ করবেন, তারা চাইলে এই প্রসেসর মোটামুটি করতে পারবেন। আর এই ফোনটি কিন্তু বাংলাদেশের দুটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, 4/128, 8/128। তবে যেহেতু প্রসেসর একটু পাওয়ারফুল, তবে 8/128 যদি ভেরিয়েন্টটা নেন তবে আবার স্মুথনেস চার্জার কিন্তু অবভিয়াসলি পেয়ে যাবেন ফোনটা থেকে। এবার আসি ফোনটার মূল পার্ট, মানে ক্যামেরা। এটা রিয়েল যে ক্যামেরাটা রয়েছে সেটাতে রয়েছে 50 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং কি ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। এটার পিছনের ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন 2K 30 FPS এবং কি ফ্রন্টে করতে পারবেন 1080p তে। তো এখানে যদি 8 মেগাপিক্সেল ফ্রন্টের ক্যামেরাটা না দিয়ে যদি 30 মেগাপিক্সেল দেওয়া যেত তাহলে কিন্তু একটা গোছানো প্যাকেজ মনে হতো। ফোনটার ব্যাটারিতে রয়েছে 5000 mAh একটি ব্যাটারি এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে 80 ওয়াট একটা ফাস্ট চার্জার, মানে 18 ওয়াট। আর এই চার্জারটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে মেবি 2 ঘন্টা থেকে 1 ঘন্টা 50 মিনিটের মতো সময় লাগবে। তবে একবার ফুল চার্জ করলে আপনি 1.5 দিনের মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন ফোনটি। সো জেনে নেওয়া যাক যে এই ফোনটার দাম কত হবে। 12 থেকে 16 হাজার টাকার ভিতরে কিন্তু ফোনটার দাম হবে। তবে অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। টাকা টুকা ম্যানেজ করেন ভাই, এত স্পেসিফিকেশন একটা ফোন কিন্তু রিলিজ হতে যাচ্ছে বাংলাদেশে। দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। See you next time.